নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফোর টাকস বেল্ট ব্লাউজের কাটিং। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে লম্বা করে দুভাঁজ করে নেব। ঠিক এইরকমভাবে লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। ভাঁজ দিকটা আমার নিচের দিকে রয়েছে এবং খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব আমি 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক লম্বার মাপটা 15 ইঞ্চি নিয়ে এভাবে একটা লাইন টেনে নিব। প্রথমে কাপড়টাকে সমান করে নিলাম, ওপর দিকটাও কিন্তু আমি কেটে নিয়ে সমান করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিব আর্মহোলের মাপটা। আর্মহোলটা নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিব ঠিক এভাবে। এবার আর্মহোল থেকে শোল্ডার পর্যন্ত সোজা করে এভাবে একটা লাইন টেনে নিব। এরপর এই পাশে ফিতেটা ঘুরিয়ে নিয়ে নিয়ে নিব চেস্টের মাপ। চেস্ট রয়েছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি, 8.5-এ একটা এইভাবে লাইন টেনে নিব। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি একটা মাপ নিয়ে এবার আর্মহোলের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30 ইঞ্চি, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে কিন্তু সেলাইটা হবে। এবার দেখুন টেকিনের মাপটা নিয়ে নিব। টেকিনের মাপটা এই যে ভেতরে যতটুকু অংশ রয়েছে এটাকে সমান দুভাগে ভাগ করে নিলাম। দুভাগে ভাগ করে নিয়ে মাঝখানে একদম মার্ক করে নিলাম। এখান থেকে নিয়ে নিব এবার টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নিলাম 4.5 ইঞ্চি। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে লাইন টেনে নিব। দুটো লাইন টেনে নিলাম। টেকিনটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নেব এখানে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি।
9.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। নিচের দিকটা আমি একটু খোলা করব, নিচের দিকে নিয়ে নিলাম 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই মাপটার সাথে ওপরের মাপটা এইভাবে লাইন টেনে মিলিয়ে দিব। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি একটা মাপ নিয়ে গোলাইটা করে নিব। পেছন গলাটা ঠিক এইভাবে করে নিলাম। এবার সাইডে সেলাই মার্জিন নিয়ে নিব 1.5 ইঞ্চি মতো। ঠিক এভাবে ওপরে এবং নিচে দুটো মাপ নিয়ে নিলাম। এবার সোজা করে লাইন টেনে মিলিয়ে নিব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিব। পেছন পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। সামনের পার্টটা কাটার সময় দেখুন ঠিক এই পাশে ভাঁজ দিকটা যে রয়েছে, ভাঁজ দিকে কিন্তু আমি এভাবে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। ওপরের দিকে একটা হাফ ইঞ্চিতে মাপ নেব এবং নিচের দিকে একটা হাফ ইঞ্চিতে মাপ নেব। দুটো মাপ এভাবে নিয়ে লাইন টেনে মিলিয়ে নেব। এই হাফ ইঞ্চিটা যেহেতু আমার সামনের দিকে হুক হবে তাই কিন্তু রেখেছি। সামনের দিকে যদি হুক থাকে তাহলে কিন্তু এভাবে হাফ ইঞ্চি রাখতে হবে। এই হাফ ইঞ্চিটা না রাখলে কিন্তু হুক পট্টিটা করার পরে গলাটা ছোট হয়ে যাবে। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে এবার কিন্তু পেছন পার্টটা বসিয়েছি। এবার হাফ ইঞ্চিটা বাইরে রেখেছি, বাইরে রেখে পেছন পার্টটা বসিয়ে নিচের দিকে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি। নিচের দিকে দুপাশে 1 1 ইঞ্চি করে নিয়ে নিলাম। নিয়ে এবার একটা লাইন টেনে নেব। নিচের দিকে 1 ইঞ্চি বেশি নেব এবং সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি বেশি। ঠিক ওপরের দিকে এবং নিচের দিকে দুদিকে হাফ হাফ ইঞ্চ করে এইভাবে নিয়ে একটা সোজা লাইন টেনে নিব। সোজা লাইন টেনে নিলাম। এবার কিন্তু এই বাইরের দিকে যে মার্কটা রয়েছে এই মার্কে কিন্তু কাটিং হবে। নিচের দিকটা 1 ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি এইভাবে রেখে কিন্তু আমি কাটিং করে নিলাম। আর যে পাশে ভাঁজ দিকটা রয়েছে এদিকে তো আমি হাফ ইঞ্চি হুকের জন্য রেখেছি। এবার দেখুন পেছন পার্টটা সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নিব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। সবার প্রথম নিয়ে নিচ্ছি গলার চওড়াটা। গলার চওড়াটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিলাম 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার ঠিক একই রকমভাবে 2.5 ইঞ্চি এই পাশ থেকেও নিয়ে নিলাম। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে সোজা করে মিলিয়ে নিয়ে একটা বক্স করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে দিব।
গলার শেপটা ঠিক এভাবে দিয়ে দিলাম। এবার দেখুন তালপাটের শেপটা নেব। তালপাটের শেপ ঠিক এইভাবে হাফ ইঞ্চি একটা মার্ক করে নিব সামনের পাটটাতে। এবার দেখুন এলটা কাটিং করে নিব। এলটা এক সাইডে 4.5 ইঞ্চি, যে দিকটা ভাঁজ রয়েছে আর যে দিকটা খোলা রয়েছে সেদিকে কিন্তু 3.5 ইঞ্চি। এভাবে মাপ নিয়ে তারপর কিন্তু শেভিং স্কেল বসিয়ে এভাবে শেপ দিয়ে নিলাম। এলটার করার জন্য নিচের দিকটা শেপ আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা এখান থেকে নিয়ে নিব 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। টেকিনের এই পাশ থেকে নিয়ে নিব মাপটা 3 ইঞ্চি। এটাও কিন্তু এই হাফ ইঞ্চিটা বাদ দিয়েই 3 ইঞ্চি একটা মার্ক করার পর তারপর এই পাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। নিচের টেকিনটা করার জন্য নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে টেকিনের হাইটটা নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চি নিয়ে নিলাম। এবার সাইডে নিয়ে নিব 1 ইঞ্চি। ঠিক এভাবে 1 ইঞ্চি নিয়ে নিলাম। 1 ইঞ্চি নিয়ে এই টেকিনটা যাবে ঠিক এই জায়গা থেকে। ঠিক এভাবে তিরছা করে লাইনটা টেনে নিলাম। টেকিনটা করার সময় দেখতে হবে টেকিনের যে গ্যাপগুলো রয়েছে টেকিনের গ্যাপগুলো যেন 2 ইঞ্চ করে থাকে। দেখুন প্রত্যেকটা টেকিনই কিন্তু আমার 2 ইঞ্চ করে গ্যাপটা রয়েছে, সেইভাবে কিন্তু মিলিয়ে বসিয়ে নিতে হবে। এবার দেখুন 4 নম্বর টেকিনটা ঠিক এভাবে 2 ইঞ্চি মাপ করে আমি বসিয়ে নিলাম। দেখুন দুপাশে কিন্তু 2 ইঞ্চ করে রয়েছে। এবার সোজা আরমোল দিকে এভাবে লাইন টেনে নিলাম। সামনের পাটটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পাটটা এবার কাটিং করে নিব। প্রথমে এলটা কাটিং করে নিব। এলটা কাটিং করে নিয়ে তারপর তালপাটের শেপটা কাটিং করে নেব। এই টেকিনগুলো কিন্তু অপর পাশে উল্টে নিয়ে ছাপিয়ে দেব। ঠিক এভাবে গলাটা, সামনের গলাটা শেপ দিয়ে নিলাম। সামনের পাটটাও কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পাট সরিয়ে রেখে হাতাটা কাটিং করব। হাতাটাও ঠিক এভাবে ভাঁজ করে নিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। নিচের দিকে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এভাবে একটা মার্ক করে নিলাম। 1.5 ইঞ্চি মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু আমার ফোল্ড হয়ে যাবে, ভেতরের দিকে চলে যাবে এই পার্টটা সম্পূর্ণটা 1.5 ইঞ্চিটা দু ভাঁজ করে। এবার নিয়ে নিচ্ছি হাতার লম্বাটা। হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি। হাতাটা 9 ইঞ্চিতে কমপ্লিট হবে, হাফ ইঞ্চি চলে যাবে উপরের দিকে সেলাইয়ে। এবার এখানে একটা সোজা লাইন টেনে নেব। সোজা লাইন টেনে নিলাম। হাতার চওড়াটা আমি চেস্ট অনুযায়ী 8.5 ইঞ্চি রেখেছি।
এবার ওপরের দিকের অংশটা এবং সাইডটা আমি কাটিং করে নেব। হাতার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে কিন্তু বাকিটা কাটিং করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি মাপগুলো। দেখুন ওপর দিক থেকে নিয়ে নেব এবারে 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, তারপর একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা সোজা লাইন টেনে নিলাম। এবার দেখুন বন্ধ দিক থেকে খোলা দিকে কিন্তু আমি হাতার শেপটা দিব। আপনারা চাইলে ওই পাশ থেকেও কিন্তু দিতে পারেন। ঠিক আমি এই জায়গা থেকে হাতার শেপটা দিয়ে দিচ্ছি ওপরের দিকে। হাতার শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। হাতের মুহুরি রয়েছে আমার 11 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই কিনারা থেকে হাতার কিনারা অবধি একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নিলাম। এরপর কাটিং করে নেব। ঠিক এভাবে হাতাটা কাটিং করে নিলাম। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তারপর তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।